এটা হচ্ছে আমাদের গাড়ি। আমাদের গাড়িতে মাস্টার সার্ভিস চলতেছে। আমাদের গাড়ির ট্যাঙ্কির অবস্থা খুব বাজে ভাবে, ভিতরে জাং ধরে গেছে, যার কারণে কোনো উপায় না পেয়ে আমরা দেশি জোগাড় যাকে বলে আমরা আবিষ্কার করেছি। এটা হচ্ছে আমাদের একটা চুম্বক। আমাদের বড় ভাই আমাদের টাঙ্কিতে চুম্বক থেরাপি দিচ্ছে। ভিতরের অবস্থা খুবই বাজে ছিল, আপনারা দেখতে পাচ্ছেন টাঙ্কি থেকে এই জাংগুলো বাহির করা হয়েছে, যা ঝাঁকি ঝুঁকি দিয়ে বাহির করা সম্ভব ছিল না, কিন্তু এই চুম্বক থেরাপির মাধ্যমে আশা করা যায় এইট্টি পারসেন্ট ময়লা বাহির হয়ে গেছে। আপনারাও চাইলে এই থেরাপি ইউজ করতে পারেন। যারা গাড়ির ইঞ্জিনিয়ার আছেন তারা এই থেরাপি ইউজ করে অনেক উপকৃত হতে পারেন। এই হলো অবস্থা।